সামনে লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে বিরোধী জোটে, ইন্ডিয়া জোটে কিন্তু বড় সড় ধাক্কা, কারণ গতকালই গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে অরবিন্দ কেজরিওয়াল। আবগারি দুর্নীতি মামলায়, মদ দুর্নীতি মামলায় গ্রেপ্তার অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য তথা গোটা দেশের রাজনীতিতে, কারণ ইতিমধ্যেই লোকসভা ভোটের দামামা বেজে গেছে, ভোট ঘোষণা ইতিমধ্যেই হয়ে গেছে, সমস্ত রাজনৈতিক দল নিজেদের মতো করে প্রচার শুরু করে দিয়েছে, তার মধ্যেই কিন্তু অ্যাকশন শুরু ইডির। এ রাজ্যেও কিন্তু এক মন্ত্রীর বাড়িতে আর সকাল থেকে চলছে টানা তল্লাশি অভিযান, তার সাথে মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে নিয়োগ দুর্নীতি মামলায় চলছে জেরা, তার মধ্যেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড গ্রেপ্তার হয়ে জেলে আছেন একের পর এক হেভিওয়েট তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক। partha chaterjee থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক, জীবন কৃষ্ণ সাহা, manik bhatacharya গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। তার মধ্যেই গতকাল আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। আর অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হতেই কিন্তু একেবারে হুলস্থুল গোটা দেশ। আর অরবিন্দ কেজরিওয়াল ইডির হাতে গ্রেপ্তার হতেই অবশেষে সামনে এলো অরবিন্দ কেজরিওয়ালের সম্পত্তির পরিমাণ, যা রীতিমতো চোখ ধাঁধানো, একেবারে চক্ষু ছানা বড়া ইডির। অরবিন্দ কেজরিওয়ালের কোটি কোটি টাকার সম্পত্তি অবশেষে ফাঁস। কত কোটি টাকার মালিক দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল? অবশেষে বিস্ফোরক তথ্য এবার সামনে। একশো কোটির দুর্নীতি, আবগারি দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। এই দুর্নীতিতে জিজ্ঞাসাবাদের জন্য নয়বার সমন পাঠিয়েছিল ইডি, কিন্তু কোনোবারই হাজিরা দেননি কেজরিওয়াল। এরপরে ইডির হাতে গ্রেপ্তার হলেন দিল্লির মুখ্যমন্ত্রী। তার বাড়ি থেকে চারটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। আইআইটি খড়গপুর থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক ডিগ্রি প্রাপ্ত অরবিন্দ কেজরিওয়ালের সম্পত্তি কত জানেন? নিজেকে আম আদমি বলে দাবি করলেও বিরোধীরা আগেই অভিযোগ তুলেছিল যে কেজরিওয়ালের বিপুল সম্পত্তি, তার বাড়িতে লাগানো এক একটা পর্দার দাম নাকি পাঁচ থেকে আট লক্ষ টাকা। এমন মোট তেইশটা পর্দা রয়েছে কেজরিওয়ালের বাড়িতে, যার মোট দাম সাতানব্বই লক্ষ টাকা। কেজরিওয়াল নাকি ভিয়েতনাম থেকে তিন কোটি টাকা দিয়ে বিশেষ মার্বেল আনিয়েছিলেন। কেজরিওয়ালের বাড়ির ছটি কার্পেট রয়েছে, যার দাম উনিশ লক্ষ উননব্বই হাজার টাকা।
এগারো দশমিক তিন শূন্য কোটি টাকা খরচ হয়েছে শুধু কেজরিওয়ালের বাড়ির ইন্টেরিয়র ডেকোরেশনেই। দু হাজার কুড়ি সালে নির্বাচনী হলফনামা অনুযায়ী দিল্লির মুখ্যমন্ত্রী অস্থাবর সম্পত্তির পরিমাণ নয় লক্ষ পঁচানব্বই হাজার সাতশো একচল্লিশ কোটি, স্থাবর সম্পত্তির পরিমাণ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার স্ত্রী সুনিতা কেজরিওয়ালের সম্পত্তির পরিমাণ সাতান্ন লক্ষ সাত হাজার সাতশো একানব্বই টাকা, স্থাবর সম্পত্তির পরিমাণ একষট্টি লক্ষ টাকা। উনিশশো আটানব্বই সালে কেজরিওয়াল একটি জমি কিনেছিলেন যার দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দু হাজার কুড়ি সালের হিসেবে সেই সম্পত্তির দাম আনুমানিক এক দশমিক চার কোটি টাকা। হলফনামা অরবিন্দ কেজরিওয়ালের হাতে নগদ ছিল বারো হাজার টাকা। নিজের নামে কোনো ফিক্সড ডিপোজিট না থাকলেও তার ছেলের নামে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় আটত্রিশ হাজার তিনশো আটত্রিশ টাকা জমা রেখেছিলেন। কেজরিওয়ালের নিজের নামে কোনো বন্ড বা মিউচুয়াল ফান্ড নেই, তবে স্ত্রী সুনিতার নামে এসবিআইয়ে পনেরো লক্ষ একত্রিশ হাজার টাকার মিউচুয়াল ফান্ড রয়েছে। নিজস্ব গাড়িও নেই কেজরিওয়ালের। তার স্ত্রী সুনিতার মারুতি বুলেরো গাড়ি রয়েছে যার দাম ছ লক্ষ কুড়ি হাজার টাকা। দিল্লির মুখ্যমন্ত্রীর কাছে সোনার গয়না না থাকলেও স্ত্রীর কাছে তিনশো কুড়ি গ্রাম সোনা রয়েছে যার বাজার মূল্য বারো লক্ষ টাকা। এক কেজি রূপোও রয়েছে যার বাজার মূল্য চল্লিশ হাজার টাকা। অর্থাৎ কেজরিওয়ালের সম্পত্তির পরিমাণ কিন্তু একেবারে সামনে, চোখ ধাঁধানো সম্পত্তির পরিমাণ কেজরিওয়ালের। কেজরিওয়ালের বাড়িতে কিন্তু একেবারে বহুমূল্যবান জিনিস, পর্দার দামই কিন্তু একেবারে পাঁচ থেকে আট লক্ষ টাকা এক একটা পর্দার দাম, যেখানে তেইশটা পর্দা রয়েছে যার মোট দাম সাতানব্বই লক্ষ টাকা। শুধুমাত্র বাড়ির পর্দার দামই প্রায় এক কোটি টাকা অরবিন্দ কেজরিওয়ালের। ভিয়েতনাম থেকে পাথর এনেছিলেন বাড়িতে বসাবেন বলে, তিন কোটি টাকা যার মূল্য। কেজরিওয়ালের বাড়ির ছটি কার্পেট রয়েছে যার দাম উনিশ লক্ষ উননব্বই হাজার টাকা। এগারো দশমিক তিন শূন্য কোটি টাকা খরচ হয়েছে শুধু কেজরির বাড়ি ইন্টেরিয়র ডেকোরেশনই। বাড়িতেই কিন্তু কোটি কোটি টাকা খরচ করেছেন কেজরিওয়াল। আর দু হাজার কুড়ি সালের নির্বাচনী হলফনামা অনুযায়ী কিন্তু কেজরিওয়ালের অস্থাবর সম্পত্তির পরিমাণ, আবারও বলছি বন্ধুরা, ন লক্ষ পঁচানব্বই হাজার সাতশো একচল্লিশ টাকা, স্থাবর সম্পত্তির পরিমাণ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার স্ত্রী সুনিতার সম্পত্তির পরিমাণ সাতান্ন লক্ষ সাত হাজার সাতশো একানব্বই টাকা, স্থাবর সম্পত্তির পরিমাণ একষট্টি লক্ষ টাকা। এবং যে জমিটা কিনেছিলেন উনিশশো আটানব্বই সালে যার দাম ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দু হাজার কুড়ি সালে সেই সম্পত্তির দাম এক দশমিক চার কোটি টাকা। তবে সকলকে চমকে দেওয়ার মতো তথ্য, কেজরিওয়ালের নিজস্ব কোনো গাড়ি নেই, শুধুমাত্র তার স্ত্রীর একটি মারুতি বুলেরো রয়েছে। নিজের নামে কোনো ফিক্সড ডিপোজিট নেই, তার ছেলের নামে, স্ত্রীর নামে ফিক্সড ডিপোজিট রয়েছে। আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। আগামী দিনে কী কী তথ্য সামনে আসে? কেজরিওয়ালের দশ দিনের ইডি হেফাজতের নির্দেশ হয়েছে। আর কেজরিওয়ালকে নিয়ে ইডি জেরা করে কেজরিওয়ালের কাছ থেকে কী কী তথ্য সামনে আসে? আবগারি দুর্নীতি মামলায় লোকসভা ভোটের আগে কিন্তু চরম ফ্যাসাদে কেজরিওয়াল। আগামী দিনে কি হতে চলেছে গোটা দেশের রাজনীতিতে? কারণ ইন্ডিয়ার জোটে একটা বড় ধাক্কা খেয়েছে। আজ মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছেন তিনি ফের ইন্ডিয়া জোটে ফেরার কিন্তু একটা জল্পনা উসকে দিয়েছেন। কারণ কেজরিওয়াল গ্রেপ্তার হওয়ার পরপরই তিনি বলেছেন যে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে মুখ্য নির্বাচন কমিশনের কাছে যাওয়া হবে এবং মুখ্য নির্বাচন কমিশনের কাছে দরবারে উপস্থিত থাকবে সেই টিমের সাথে ডেরেক ওব্রায়েন, তৃণমূল নেতা। তাতেই কিন্তু জোর জল্পনা এবার রাজ্য রাজনীতিতে। তবে কি লোকসভা ভোটের আগে কেজরিওয়াল গ্রেপ্তার হতেই এবার কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস আবারও ইন্ডিয়া জোটের সাথে গাঁটছড়া বাঁধতে চলেছে? নয়া সমীকরণ কি আসতে চলেছে? বিজেপিকে কি এবার জোরদার ধাক্কা দেওয়ার জন্য প্রস্তুতি শুরু করতে চলেছেন মমতা ব্যানার্জি? আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।